আসসালামু আলাইকুম, Shams electric and Sami refrigerator থেকে আপনাকে জানাই সাদর সম্বোধন। আমরা ঈদের সময়, কোরবানির সময় সমস্ত কাজ করে থাকি। ফ্রিজে ওভারলোড দিয়ে এই ফ্রিজকে আমরা অকেজো করে ফেলি। বিনিময়ে ফ্রিজটা 100% লোড দিলে পরে হয় কি, শর্টকাট এসে ওভারলোড কেটে যায় কিংবা আমাদের গোস্তগুলোকে ঠিকভাবে জমাতে পারে না। সেক্ষেত্রে আমাদের সবসময় খেয়াল রাখা উচিত ফ্রিজে 80% লোডের উপর কখনো লোড দিব না, তাহলে আমাদের ফ্রিজটা সম্পূর্ণভাবে ঠিক থাকবে। এই জিনিসটা মেনে চললেই আমাদের দেখা যায় যে ঈদের পর পর যে ফ্রিজের সমস্যা দেখা দেয়, ওই সমস্যাগুলো দেখা দেবে না। সবচেয়ে বড় কথা হলো, কারেন্ট যদি ভোল্টেজের সমস্যা থাকে সেখানে অবশ্যই আমরা ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করব। সেক্ষেত্রে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করলে আমাদের ঠান্ডার পরিমাণটা ভালো থাকবে। সুতরাং প্রথম এবং শেষ কথাটা হচ্ছে আমরা যেন 80%-এর উপর লোড না দিই, সেক্ষেত্রে আমাদের ফ্রিজটা ভালো থাকবে। যেমন এখানে এটা খোলা অবস্থায় আছে, নর্মালি আমরা লোড দেবো 50% কিংবা 70%, কিন্তু ডিমের বেলায় যখন আগে লোড দেবো অবশ্যই অবশ্যই আমাদেরকে এতটুকু জায়গা, দেখেন এখানে একটা গ্যাপ দেওয়া আছে, অবশ্যই এই আপনার 20% জায়গা আমাদেরকে খালি রাখতে হবে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই ফ্রিজটা ভালো সার্ভিস দেবে, এমনকি গোস্তগুলো অকেজো হয়ে যাবে। এই জিনিসটা আমরা যদি খেয়াল রাখি তাহলে পরবর্তীতে আমাদের ফ্রিজের কোনো সমস্যা দেখা দেবে না। এই সামান্য কথাটাই সকলকে মনে রাখার জন্য ধন্যবাদ জানাই। ওকে, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।